নমস্কার, সবজি বানাতে বসছি আর একটু বকি। কি করছি, চাল কুমড়ো কাটছি এখন। এই যে এরকম করে কাটছি, এই যে ভাজি ভাজির মতো। ওই ই করবো, ওই যে ছোট ছোট চিংড়ি মাছ, ওটা দিয়ে ঘন্টর মতো রান্না করব, মানে ভাজির মতো। আর একটা কথা বলি, দেখেন সেদিন বেগুন নিলাম হাফ কেজি। হুম বেগুন এই জন্যই তো বাজার করি না। তাহলে হাফ কেজি বেগুনের দাম হচ্ছে গিয়ে চল্লিশ টাকা, আশি টাকা করে কেজি। গোটা একটা বেগুন এই যে ফেলা ফেলে দেওয়া লাগলো, পচে গেছে। হুম এই জন্য হচ্ছে কি আমি বাজার করতে বাজার করি না। কি যে খেয়াল হলো দিয়ে দেখেন একটা বেগুন পচে গেছে। তারপরে আর একটা মজার কথা বলি, ধনে পাতা নিয়েছিলাম, সেই ধনে পাতার ভিতরে আটির ভিতরে নষ্ট নষ্ট ছিল, এটা তো জানি না। ওই এক আটি ধনে পাতা নিয়েছিল বিশ টাকা। হ্যাঁ, তখন রাতের বেলা বের করতে যেয়ে দেখি যে সারা দিন ইত্যা তো আমার মনে হয় যে সন্ধ্যাবেলা নিয়েছিলাম, ভিতর আটির ভিতরে হচ্ছে গিয়ে পচেছিল। এটা তো বাজার তো আর কোনোদিন করি না, কি করে জানবো আর বুঝবো। তখন বাসায় এসে দেখি যে ভিতর পচে গেছে। তা আমি বললাম অমিমণিকে, বললাম কি অমিমণি পরিষ্কার করে রেখে দিলাম, ফ্রিজের ভিতর ঢুকাই রেখে নে। হুম আমার অমিমণি সেই ফ্রিজের ভিতর ঢুকাতে মনে হয় ভুলে গেছে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি রান্না করে সেই ধনে পাতাগুলো একেবারে পুচে একেবারে এরকম হয়ে পড়ে রয়েছে। শেষে কী করব, ময়লার পাত্রের ভিতর ফেলে দিতে হলো। আমার বিশটা টাকা এপার ওপার গেল। চেয়েছিলাম আজকে বেগুন দিয়ে পাবদা মাছ রাঁধতে, তার হলো না, রবিবার বেঁধে গেল, হলো না। তা আজকে ভাবছি যে এই বেগুন দিয়েই পাবদা মাছের পাতলা ঝোল রান্না করব, আর চাল কুমড়ো ইয়ে করবো, যে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করব। আর ওদিকে যে হচ্ছে গিয়ে আমরা কয়টা খেয়েছিলাম আর কয়টা ছিল, এই যে এই আমরা হচ্ছে গিয়ে ভাবছি যে একটু রান্না করে দেবো। আমার না রান্না ভাল লাগে না খেতে, ওই মোনার বাবাই পছন্দ করে এসব চাটনি মাটনি, চাটনি বলে ওগুলোকে। তো মোনার বাবা খাবে, মোনার বাবাকে করে দেব। পাবদা মাছ এখনও কেটে পারিনি, একটার বেশি বেজে গেছে। মাছগুলো বের করেছি, সময়তেই পারি না। স্কুল থেকে আসার পর মনাকে খাওয়ানোর পর কিভাবে কিভাবে যে সময় চলে যায় বুঝতেই পারি না। তারপরে একটু পেজের ভিতরে একটুখানি ঢুকি, বেশি না ঢুকে দেখা যাচ্ছে একটা ভিডিও ছাড়ি। স্কুল থেকে বাড়ি আসি পুরো এগারোটার দিকে, কখনো পাঁচ মিনিট আগেও আসা হয়, দশ মিনিট আগেও আসা হয়। স্কুল ছুটি দেওয়ার উপর নির্ভর করে। বাসায় আসতে ধরেন পাঁচ মিনিট অটোতে। বাসায় এসে মনাকে খাওয়া দাওয়া করাইয়ে যদি ছাদে কিছু মেলার থাকে সেইগুলো মেলতে মেলতে আমার এই যে বেলা হয়ে যায়।
প্রত্যেক দিন সাড়ে তিনটে চারটে বেজে যায় দুপুরের খাবার প্রতিদিন। তা একটা কি পাবদা মাছে ইয়ে নেই, কাটা এই আঁশ নেই তো, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। চাল কুমড়ো আর এইটুকু আছে। কালকে করেছিলাম কালার ডাল দিয়ে, ওই যে বলেছিলাম পাশের বাসার এক ভাবি দিয়েছে একটা চাল কুমড়ো, তা অর্ধেক ই করে কালকে কালার ডাল দিয়ে রান্না করেছিলাম, আর অর্ধেক এই যে রেখে দিয়েছি, সেই অর্ধেক আজকে করলাম। তাও কালকে ডাল দিয়ে রান্না করেছি, তাও সেই ডাল থেকে গেছে। বাসায় একটু একটু তরকারি রান্না করি, তাও থেকে যায়। অবশ্য রাতের বেলা রুটি করেছিলাম, রুটি করলে আবার মনার বাবা ভাত খুব কমই খায়, রুটিটাই খাই, কারণ গাছের কলা ছিল, সেই কলা দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে মেখে খাই। আমার আবার ওটা অপছন্দ, আমার ভাল লাগে না খেতে। আমার না ওই খাবার জিনিস নিয়ে বলতে নাই, ওই যে এই রুটি দিয়ে কলা মলা দিয়ে চ্যাটকায়ে মাখে, ওগুলো আমার ভাল লাগে না, কেন আমি জানি না, আমার পছন্দই হয় না।
মা, আমি কুর্তি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ? আমার ফ্যানের নিচে,
কুর্তি না, ব্রেসলেট বানাচ্ছি।
ও ব্রেসলেট, আচ্ছা ফ্যানের নিচে যাও, আর একটু আর একটু নিচে যাও, তুমি খালি গায়ে যায়, খালি গায়ে ক্যামেরার সামনে এসো না।
বা ব্রেসলেট। থাক,
আমার মন আমার কয়টা পুঁথি পেয়েছে, এখন সুই সুতো দিয়ে বসে বসে গাচ্ছে। একটু ভিডিওটা কেটে দিয়ে যাও তো তোমার হাতে, ওখানে ই করো তো মা, চাপ দাও, কেটে যাবে। তাহলে সবাই ভালো থাকেন, আমরা এই পর্যন্ত।
ভালো থাকে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।